শাকিব খানের নতুন সিনেমা নিয়ে চলচ্চিত্র পাড়ায় শুরু হচ্ছে আলোচনা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন একটি সাবস্ক্রাইব করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শোনা যাচ্ছে তিনি পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী মাহিরা খানের সঙ্গে একটি যৌথ প্রযোজনা সিনেমা অভিনয় করতে যাচ্ছেন। এস ভিউয়ার্স, ঠিক শুনছেন। I mean Mahira Khan Bollywood এবং পাকিস্তানের সিনেমায় তার অসাধারণ অভিনয়ের জন্য আন্তর্জাতিকভাবে পরিচিত। বাট তেমনি অন্যদিকে মেগাস্টার শাকিব খান বাংলাদেশের শীর্ষ নায়ক হিসাবেও দেশের গণ্ডি পেরিয়েও উপমহাদেশেও জনপ্রিয় তিনি। I mean সিনেমাটির প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী এটি হতে যাচ্ছে দুই দেশের যৌথ প্রযোজনার একটি বড় বাজেটের প্রজেক্ট। তবে বাংলাদেশ ও পাকিস্তানের সংস্কৃতি মিলে একটি রোমান্টিক অ্যাকশন ধাঁচের গল্প তুলে ধরা হবে বলে জানা গেছে ইতিমধ্যেই। এই সিনেমায় শাকিব খান এবং মাহিরা খানকে একসঙ্গে দেখা যাবে প্রধান চরিত্রে। হ্যালো ভিউয়ার্স, বুঝতে পারছেন কেমন হবে। I think সিনেমার নির্মাতা দলে থাকবেন উভয় দেশের অভিজ্ঞতা পরিচালক এবং টেকনিশিয়ান টিম। দুই তারকা একসঙ্গে কাজ করার বিষয়টি ইতিমধ্যে ভক্তদের মাঝে উত্তেজনা সৃষ্টি করছে। বাট তবে শাকিব খান তার আন্তর্জাতিক মানের কাজ এবং রোমান্টিক হিরোর চরিত্র অভিনয়ের জন্য পরিচিত। I mean অন্যদিকে মাহিরা খান তার অনবরত অভিনয় এবং সৌন্দর্যের জন্য দর্শকের মনে জায়গা করে নিয়েছেন। তবে এই প্রজেক্টটি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং চুক্তি চূড়ান্ত হওয়ার অপেক্ষায়। I mean Shakib Khan এবং মাহিরা খান উভয়ের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসা বাকি। I think যদি এই প্রজেক্টটি বাস্তবায়িত হয় তবে এই দুই দেশের চলচ্চিত্র শিল্পীর জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। ওভারঅল ভিডিওটা ছিল এ পর্যন্ত। শাকিব খান এবং পাকিস্তানের নায়িকা মাহিরা খান যদি এই জুটি হিসাবে ছবি করে তবে আপনাদের কাছে কি মনে হয় মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।